আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিও সেগমেন্টে শেখার চেষ্টা করব এক্সেলে কিভাবে বিভিন্ন ধরনের ইকুয়েশন ব্যবহার করে এবং সেই ইকুয়েশনগুলোকে কিভাবে কাজে লাগায় এবং সেই সাথে আরও কিছু আনুষঙ্গিক বিষয়বস্তু, অর্থাৎ এক্সেল রিলেটেড আনুষঙ্গিক বিষয়বস্তু বা একটা ওভারভিউ আমরা এখান থেকে পেয়ে যাব, যার মাধ্যমে যারা একেবারেই বিগিনার্স রয়েছে তারা আসলে বুঝতে পারবে যে এক্সেলে কিভাবে কাজ করা উচিত কিংবা কিভাবে শুরু করা উচিত। তো চলুন শুরু করা যাক। আমার কাছে একটা বড় ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন যে কোম্পানিটার নাম আমরা দিয়েছি এসিআই কোম্পানি লিমিটেড, অর্থাৎ এসিআই কোম্পানি লিমিটেডের এটা একটা ইনকাম স্টেটমেন্ট। আমি ইনকাম স্টেটমেন্টটাকে অ্যানালাইসিস করব, অর্থাৎ বিজনেস অ্যানালাইসিস করব। তো যারা একসাথে বিজনেস অ্যানালাইসিস সম্পর্কেও জানতে চান তাদের জন্য এটা আসলে একটা বড় ভূমিকা পালন করবে যে আসলে একটা বিজনেসকে কীভাবে অ্যানালাইসিস করতে হয়। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা শুরু করছি ছোট ছোট বিষয়গুলো দিয়ে। কয়েকটা জিনিস আমাদের এখানে সর্বপ্রথমে বাদ দিতে হবে, যেগুলো পার্সেন্টেজের ঘর রয়েছে সেগুলো আমরা বাদ দিতে চাচ্ছি। তো কোনো একটা ঘরকে যখন আমরা বাদ দিতে চাই তখন আমরা সরাসরি সেই ঘরের উপরে এসে, অর্থাৎ এখানে আটাত্তর সাতাত্তর দেখতে পাচ্ছেন, সেই ঘরটা আমরা মূলত রাইট ক্লিক লেফট ক্লিক করে সিলেক্ট করে এবং রাইট ক্লিক করে এখানে যে ডিলিট অপশন রয়েছে সেটা ক্লিক দিলেই আমাদের ডিলিট হয়ে যায়। দেন এভাবে আমি আমার যেগুলো লাগবে না সেভাবে আমি ডিলিট করে দিচ্ছি, অর্থাৎ যেগুলো আমার লাগবে না সেই ঘরগুলো আমি ডিলিট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এই ঘরগুলো আনছিলাম গুগল ক্রোম থেকে। কিভাবে আপনারা সরাসরি গুগল ক্রোম থেকে microsoft এ কিংবা word এ আপনারা কিংবা এক্সেলে ডাটা নিয়ে যাবেন সেটাও আমরা সরাসরি দেখাতে পারি। এখান থেকে আপনারা দেখলে শিখতে পারবেন আসলে কিভাবে এখানে সরাসরি ডাটা আনা সম্ভব। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ডাটাই অলরেডি ডিলিট করে দিয়েছি, শেষের দিকে কয়েকটা রয়েছে সেগুলো আমি ডিলিট করে দিচ্ছি যেগুলো আমার অ্যাকচুয়ালি প্রয়োজন নেই। আপনারা মাউস দিয়েও সরাসরি ক্লিক করতে পারেন অথবা সিলেক্ট সিলেক্ট করার পরে সেটাকে সরাসরি ডিলিট অপশনে ক্লিক দিলেও কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। কিন্তু এখানে ক্লিক করলে আপনার ডাটাটা ক্লিক হবে, ডিলিট হবে, কিন্তু ঘরটা ডিলিট হবে না। তো ঘরটা ডিলিট করার জন্য আমাদেরকে আলাদা আলাদা করে প্রত্যেকটা ঘরকে সিলেক্ট করে ডিলিট করতে হবে। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এরপর আমরা শিখব যে আসলে কিভাবে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত কাজগুলো করে সেগুলো করব। তো দেখুন অলরেডি আমি কিন্তু আমার যে অপ্রয়োজনীয় ডাটা রয়েছে সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। আপনি চাইলেও এখান থেকে যদি কোনো ঘর অতিরিক্ত নিতে চান তাহলে এখান থেকে ক্লিক করে জাস্ট ইনসার্টে ক্লিক করলেও কিন্তু আমার আপনার একটা নতুন ঘর এখানে তৈরি হবে। অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনার একটা এরকম কলাম কিংবা রো তৈরি হোক, তাহলে আপনি জাস্ট এভাবে এখানে এসে ক্লিক দিলেন, ইনসার্টে ক্লিক দিলে কিন্তু এই যে ঘরটা তৈরি হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। আবার যদি আপনারা চান এই কলাম বি কলামে তৈরি করবেন তাহলে উপরের দিকে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাইট ক্লিক দিয়ে ইনসার্টে ক্লিক দিলে আপনার সেটা তৈরি হবে। তো এখন আপাতত আমার দরকার নেই, সেজন্য আমি এটাকে নিচ্ছি না। তো আমি দেখতে পাচ্ছি আমার কয়েকটা অপ্রয়োজনীয় ঘর রয়েছে, সেগুলো আমি ডিলিট করে দিতেই পারি। আপনারা চাইলে দেখতে পারেন বিষয়টা খুব সুন্দরভাবে। এখানে আমাদের টোটালটা দেখা যাচ্ছে। ওকে, দেন আমরা উপরে আসছি, উপরে এসে দেখতে পাচ্ছেন এটা একটা কোম্পানির নাম। তো আমি চাচ্ছি এই কোম্পানির নামটাকে আর একটু বড় সড়ো করে দেখাতে। তো আমি সর্বপ্রথমে যেটা করব, আমার এখানে আরও কয়েকটা ইনফরমেশন লাগ-, লাগবে, যে আমি যেটা এখানে চাচ্ছি যে এখানে আমরা লাগবে অ্যাবসুলেট, যেটা লিখতে চাচ্ছি অ্যাবসুলেট, আমি একটু লিখে নিচ্ছি অ্যাবসুলেট, অ্যান্ড then পরের ঘরে আমি রাখতে চাচ্ছি পার্সেন্টেজ। ওকে, দেখুন এই ঘরের যে লেখাটা রয়েছে সেই লেখাটা ছোট দেখাচ্ছে, অর্থাৎ এই রোজ যে লেখাটা সেটা ছোট দেখাচ্ছে। তো সেটাকে ঠিক করার জন্য আমি রোটাকে জাস্ট ঠিক শেষ পর্যন্ত যতটুকু রয়েছে সিলেক্ট করে নিলাম। দেন এই রোয়ের যে লেখাটা রয়েছে তার আমি ফন্টটা একটু বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ আপনার আমরা এখান থেকে ফন্টটা বারো করে দিচ্ছি, কিংবা আমি যে লেখাটা ছোট এসছে সেই লেখাটাকে সিলেক্ট করে জাস্ট এই লেখাটাকে সিলেক্ট করে আমি আমার এই ফন্টটাকে বড় করে দিচ্ছি, অর্থাৎ এটাকে আমি বারো করে দিচ্ছি। দেখুন বারো তো না, এগারো আছে, এগারো। ওকে, দেন ডান। আমার এই অপ্রয়োজনীয় জিনিস যেগুলো আসলে গুগল ক্রোম থেকে আনা, তো সেগুলো অপ্রয়োজনীয় দেখাচ্ছি। কোম্পানির নামটাকে আমরা একটু বড় করতে চাই, কয়েকটা ঘর একসাথে সিলেক্ট করে নিচ্ছি। আমি টোটাল এই ঘরটাকেই নিচ্ছি, কারণ আমার এই সম্পূর্ণ অংশটা নিয়েই কাজ করা লাগবে। বড় করে নিলাম, দেন আমি এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। দেখুন সবগুলো ঘর একসাথে মার্জ হয়ে গেল। আমি যদি চাই এই লেখাটাকে উপরে তুলে দিতে, আমি উপরে তুলে দিতে পারি। আমি এই ঘরের কালারটাকে সুন্দর করে দিচ্ছি, পিছনটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলাম। আমি চাইলে এটাকে অন্য কালারও করে দিতে পারি, আমি এই কালারটা করে দিচ্ছি। এবং ভিতরের যে লেখাটা রয়েছে সেই লেখাটাকে আমি আর একটু বড় করে লিখছি যে A C I limited company balance sheet, balance sheet আমি কমার ভিতরে লিখছি, ব্র্যাকেটের ভিতরে যে comparative income statement, comparative comparative করেছি আমরা, আমরা আর একটা করবো common size, common size percentage, percentage statement, financial statement লিখছি আমরা, financial statement, S T A T M E N T, financial statement. লেখাটা আমি একটু বড় করতে চাচ্ছি, এখান থেকে আমি লেখাটাকে এই যে দেখো এটা ঠিক আছে, আমি আঠারোতে ঠিক করে দিলাম। পরে আমার একটি লাগবে, আমি সরি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নামটা খুব সুন্দর করে মার্জ অ্যান্ড সেল করে নিয়েছি। এরপরে আরও কিছু জিনিস আমার লাগবে, সেই জিনিসগুলো আমরা এখানে তুলে দিচ্ছি। যেমন আমার কমন সাইজ করার জন্য দুই হাজার তেইশের ইনফরমেশন লাগবে, দুই হাজার বাইশের ইনফরমেশন লাগবে। এই ইনফরমেশনগুলো আমার অ্যাকচুয়ালি লাগবে, যেগুলো দিয়ে আমি আমার যে বেসিক কাজ সেটাকে আমরা করব। হুম আমি এই দুইটাকে এখানে রাখছি না, আমি এই দুটাকে ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। আমি এই দুটোকে একটু দূরের দিকে রাখতে চাচ্ছি, অর্থাৎ আমি চাচ্ছি এগুলো একটু দূরে থাকুক। অর্থাৎ দুই হাজার বাইশকে আমি পরে রাখলাম, তারপরে আর একটা ঘরে আমরা লিখছি দুই হাজার তেইশ। ওকে, এই বেসিক কাজটুকু আমি করে নিচ্ছি এবং সেই সাথে আমি এই যে আমার যে নিচের রো লাইন রয়েছে এটাকে আমি একটু সিলেক্ট করে বড় করে দিচ্ছি। ওভারঅল আমরা যেরকমটা ছিল এগারোতে রাখছি এবং সেই সাথে এটাকে আমরা একটু সেন্টারে করে দিচ্ছি। ওকে, এবং আমরা চাইলে এই ঘরের কালারটা চেঞ্জ করে দিতে পারি। আমরা ঘরের কালারটা চেঞ্জ করে দিলাম। দেখুন এবার বিষয়টা সুন্দর দেখাচ্ছে আমাদের জন্য। এবার আমরা আসলে ক্যালকুলেশন কিভাবে করব এবং আমাদের ক্যালকুলেশনের যে রেজাল্টগুলো সেগুলো আমরা কিভাবে বসাবো, এটা আমাদের মূল আলোচনার বিষয় এখান থেকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি ক্যাশ যে বিষয়গুলো রয়েছে সেগুলো সব সুন্দর করে সাজানো রয়েছে। আমরা এবার পার্সেন্টেজে সেগুলোকে দেখতে চাই আসলে এর কি অবস্থা। তো অ্যাবসোলিউটে অ্যাবসোলিউটে আমরা যেটা করি সেটা হচ্ছে দুই হাজার তেইশ থেকে দু হাজার বাইশের ভ্যালুটা আমরা বিয়োগ করি। তো এই জন্য আমরা ঘরের মধ্যে আসবো, আসার পর আমরা সমান চিহ্ন দিব, দেন আমরা বাদ দিতে চাচ্ছি দু হাজার তেইশ, অর্থাৎ তেইশের এই ঘরটাকে সিলেক্ট করব, দেন আমরা বিয়োগ চিহ্ন দিব, দেন আমরা বাদ দিতে চাচ্ছি দুই হাজার বাইশকে, দেন সিলেক্ট করে দিব, দেন আমরা সরাসরি ইন্টারে ক্লিক দিলেই কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। তো এরপরে আপনারা এই ঘরটাকে টোটাল রেজাল্টটা যদি চান জাস্ট এভাবে ধরে শেষ পর্যন্ত টেনে দিবেন, টেনে দিলে কিন্তু আমাদের যে রেজাল্টটা সেই রেজাল্টটা চলে আসবে। দেন আমরা অ্যাবসোলিউট ভ্যালুটা পেয়ে গেলাম। দেন আমাদের লাগবে পার্সেন্টেজ। তো পার্সেন্টেজের জন্য আমরা কি করব, পার্সেন্টেজের জন্য আমাদের যে পরবর্তী কাজ সে কাজটা হচ্ছে আবার সমান চিহ্ন দেওয়া। দেন আমরা কার সাপেক্ষে কার পার্সেন্টেজ করতে চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের যে রেজাল্টটা বের হয়েছে এই রেজাল্টটার সাপেক্ষে আমাদের যে বেজ ইয়ার ছিল সেই বেজ ইয়ার, অর্থাৎ বেজ ইয়ার কত ছিল দুই হাজার বাইশ। দেন আমরা ঘরটাকে সিলেক্ট করলাম, দেন আমরা ডিভাইড দিলাম, দেন আমরা বেজ ইয়ার ছিল দু হাজার বাইশ, দু হাজার বাইশ সিলেক্ট করে দিয়ে জাস্ট ইন্টার করে দিলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমাদের রেজাল্ট চলে আসলো। এখন এটাই কী করবো, জাস্ট এই ঘরটাকে আমরা সম্পূর্ণটা শেষ পর্যন্ত টেনে দিব, টেনে দিলে আমাদের যে রেজাল্টটা সেই রেজাল্টটা কিন্তু চলে আসবে। এখন হচ্ছে আমাদের শেষে দেখুন তো পার্সেন্টেজটা আসলে দেখাচ্ছে না। তো পার্সেন্টেজটা দেখানোর জন্য আমাদের এখানে হোমে যেতে হবে, অলরেডি হোমে রয়েছেন, এবং এখানে যে নাম্বার লেখা রয়েছে নাম্বারের এখানে ক্লিক দিয়ে জাস্ট পার্সেন্টেজ করে দিলে আমাদের রেজাল্টটা সম্পূর্ণটা পার্সেন্টেজে শো করবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেন আমার এখান থেকে দেখুন ফন্টটা ছোটো দেখাচ্ছে, আমি ফন্টটা এখানে গিয়ে জাস্ট একটু বড় করে দিচ্ছি যেটা যেন ভালো দেখায়। দেন আমি এটাকে দশ করে দিলাম। তো এই তো আমার পার্সেন্টেজের ভ্যালুটা টোটালটা বের হয়ে গেল। তো আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টটা ঠিক এভাবে অ্যানালাইসিস করছি। দেন আমরা এটা যেটা করলাম এটাকে আমরা বলি কম্পারেটিভ। দেন আমি যদি চাই কমন সাইজ মেজারমেন্ট করতে, কমন সাইজ মেজারমেন্টের আমাদের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা আমাদের যে টোটাল ক্যাশ কিংবা যে টোটাল অ্যাসেট রয়েছে এই টোটাল অ্যাসেটটা দিয়ে, অর্থাৎ আমরা নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে টোটাল অ্যাসেট রয়েছে। এই টোটাল অ্যাসেটটা দিয়ে আমরা আমাদের উপরকার যে ভ্যালুগুলো রয়েছে সেই প্রত্যেকটা ভ্যালুকে আমরা ভাগ দিব। এবং এর সাথে আপনার আর একটা জিনিসও জানবেন যে আসলে ব্যালেন্স শিটে আমাদের যে টোটাল অ্যাসেট থাকবে, অর্থাৎ এখানে দেখুন রয়েছে নব্বই হাজার নয়শো আট, এটা এবং টোটাল লাইবিলিটি এটা কিন্তু সেম হবে, এখানে দেখতে পাচ্ছেন সেম। এবং এর সাথে দেখুন যে দু হাজার বাইশ সালের ইনফরমেশনে পঁচাত্তর হাজার সাতশো বাইশ, উপরে আমরা যদি যাই তাহলে আমরা সেম সেম রেজাল্টে দেখতে পাবো। এখানে আসুন total asset, total asset, total অ্যাসেটে আমরা দেখতে পাবো এই পঁচাত্তর হাজার সাতশো বাইশ দেখতে পাচ্ছি। আর এই এই ভ্যালুগুলো, এই ঘরগুলোর কোনো ভ্যালু আসে নাই, কারণ এইগুলোতে আমাদের কোনো ইনফরমেশন নাই, এগুলো আমরা পরে সংশোধন করে ঠিক করে দিব, এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নাই। তো চলুন আমরা পরবর্তীতে যে কাজটা সে কাজটা করি, যে এখানে আমরা কি করব, তাহলে এখানে আমরা প্রত্যেকটা ভ্যালুকে অর্থাৎ দু হাজার বাইশ সালে যে প্রতিটা ভ্যালু রয়েছে সেই প্রতিটা ভ্যালুকে আমরা আমাদের যে টোটাল অ্যাসেটের ঘর রয়েছে সেই টোটাল অ্যাসেট দিয়ে ভাগ দিব। তো টোটাল অ্যাসেটের ঘরটা কত আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল অ্যাসেটের ঘর হচ্ছে আমাদের ডি একশো আঠারো। তো আমি এটাকে উপরে যাচ্ছি, উপরে যাওয়ার পর দু হাজার বাইশ এখানে আমরা ঠিক সেমভাবে সমান চিহ্ন দিব। দেন আমরা দু হাজার বাইশের প্রথম ভ্যালুটা নিব, ডিভাইড চিহ্ন দিব, দেন আমরা ভাগ করব কত দিয়ে, এই যে এটা দিয়ে, অর্থাৎ টোটাল অ্যাসেটের যে দু হাজার বাইশের ঘরটা রয়েছে সেটা, অর্থাৎ ডি একশো আঠারো দিয়ে। দেন দেখুন এখানে চলে আসছে, আমরা যদি জাস্ট এন্টার করি তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে। ঠিক সেমভাবেই আমরা এই ঘরটা টোটালটাও টেনে দিব, টোটালটা টেনে দিচ্ছি আমরা, টোটালটা টেনে দিলে আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাব। তো এখানে দেখুন আমরা যদি একটা টেম্পোরারি একটা ঘর সিলেক্ট করি, তো এই ঘরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু D eighty three divided by D one two four, কিন্তু আমাদের আসলে ডি একশো চব্বিশ এটা দিয়ে ভাগ করার কথা ছিল না, আমাদের অ্যাকচুয়ালি ভাগ করার কথা ছিল কিন্তু এই ঘরটা দিয়ে, অর্থাৎ ডি একশো আঠারো দিয়ে। তো এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা আমরা ম্যানুয়ালি সমাধান করব। আমরা দুই নম্বর ঘরে আসব এবং দুই নম্বর ঘরে এসে ডাবল ক্লিক দিব এবং এইখানে উপরে যে আমরা এফএক্স অংশটা দেখতে পাচ্ছেন এফএক্সে আসবেন এবং এখানে এসে জাস্ট আমরা ভ্যালুটাকে চেঞ্জ করে দিব একশো আঠারো, দেন আমরা এন্টার দিব, আবার আমরা এখানে মাউসের লেফট ক্লিক দিব, দেন এখানে এই ভ্যালুগুলো আমরা চেঞ্জ করে দিব, জাস্ট জাস্ট চেঞ্জ করে দিলেই আমাদের ক্যালকুলেট রেজাল্টটা চলে আসবে। এন্টার দিব, দেন আবার আমরা এভাবে চেঞ্জ করব যতক্ষণ না আমাদের শেষ মাথা পর্যন্ত পৌঁছাচ্ছে। তো দেখুন এভাবে আমাদের যদি ক্যালকুলেশনটা দিচ্ছি তাহলে কিন্তু আমাদের অ্যাকচুয়াল রেজাল্টটা আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা এভাবে চলতে থাকবে, কতক্ষণ চলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত শেষ মাথা পর্যন্ত আসছে। তো আমি এটা শেষ করে নিচ্ছি।
তো দেখুন, অনেক কাজ কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন যে আপনারা যে আমি আমার অ্যান্সার শিটের যে ঘরগুলো রয়েছে সেগুলোকে কালারিং করছি। তো আমি অলরেডি অনেকগুলো করে ফেলেছি, লাস্টের যে অংশটুকু বাকি আছে সেটা করে দেখাচ্ছি। জাস্ট এই ঘরটাকে আমি কালারিং করতে চাচ্ছি, তো জাস্ট আমি এই ঘরটাকে এভাবে সরাসরি সিলেক্ট করে নিব। দেন উপরে হোম মেনুর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এখানে অর্থাৎ এই যে কালারটা বা এই কালারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলে কিন্তু আমার যে রেজাল্টগুলো রয়েছে সেই রেজাল্টগুলোকে সুন্দরভাবে কালার হয়ে দেখাচ্ছে। দেখুন, অ্যাট the end আমি আমার যে এসএআই লিমিটেড কোম্পানির যে ব্যালেন্স শিট রয়েছে সেই ব্যালেন্স শিটে যে আমরা স্টেটমেন্টটা বের করলাম সেই স্টেটমেন্টটা ঠিক দেখতে এরকমভাবে লাগছে। তো আমরা এটাকে খুব সহজেই একটা আরেকটার সাথে কম্পারেটিভলি ডিসকাস করতে পারি যে লাস্টে এসে যে আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ তেইশ সালের যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনে আমরা দেখতে পাচ্ছি যে total liability and share holders equity দু হাজার তেইশ সালে ছিল নব্বই হাজার নয়শো আট, দু হাজার বাইশ সালে ছিল পঁচাত্তর হাজার সাতশো বাহাত্তর, অর্থাৎ বেড়েছে। এখানে যদি আমরা সেই বিষয়টিকে দেখার চেষ্টা করি যে কতটুকু বেড়েছে, পনেরো হাজার আটশো ছিয়াশি, কত পার্সেন্ট বেড়েছে, twenty five twenty point zero five percent increase করেছে। এরকমভাবে কিন্তু আমরা স্টেটমেন্টগুলো তৈরি করতে পারি। ঠিক উপরেও আমরা সবগুলো স্টেটমেন্ট এভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে সহজ মনে হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি বিষয়টি আপনাদের কাছে সহজবোধ্য মনে হয়, যদি বুঝতে পারেন, যদি একটু কাজে আসে, তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং এই ধরনের ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস সহ আরও গভীরভাবে কোনো কিছু জানতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদের মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।